আজকের ভিডিওতে দেখব আমরা তারেক মনোয়ারের শ্রেষ্ঠ দশটা চাপাবাজি আমার জীবনে অনেক অভিজ্ঞতা আমি এক ফুদি আড়াই লাখ টাকা নিয়েছি বেশি নেই আজকে গোমর ফাঁস করে দিয়ে দেয় এক ছেলের ছেলে হয় না ছেলে হয় না বাচ্চা হয় না দশ বছর বিয়ের হয়ে গেছে তো আমি কোরআন শরীফের অনেকগুলো আয়াত আছে যেটা سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছেন হাবরি সালেহান হাবরি যুরিয়াতান ত্বাইয়্যিবাতান এইগুলো পড়ে পানিতে ফু দিলাম ওই পানি খাওয়ার পরেই ওর কনসেপ্ট করেছে দুই বছর পরে দেখা দুই বাচ্চার বাপ দুই হাতে দুই বাচ্চা দুই হাতে দুই বাচ্চা আল্লাহ আর হাদিয়া কয় চাচা আপনি তো কিছু বলেন না আরে হাদিয়া দেন নালে ফুয়া মরে দেবো

আমি ভালো ভালো টিচারের অনেক পুরস্কার আছে আমার অক্সফোর্ডের যে সেই ইউনিভার্সিটি আমার দেশের লোকের কাছে আমি বলতেই পারি অক্সফোর্ড ইউনিভার্সিটি তিনবার পাইছি ভালো টিচারের পুরস্কার তিনবার আলহামদুলিল্লাহ তো এখন থাকলে বোধহয় গোটা বিষেক হয়তো আমি মনে হয় অনেক মুগ্ধ হইছি প্রথম জীবন বলছি জন্য ইংল্যান্ডে যখন 1990 সালে আমি ইমামতি শুরু করি তো একটা ছেলে আসছে আমার কাছে পড়তে তুতলা ইংলিশ ছেলে তো এসে বলতেছে কি করবে ওটা কোয়ার আগে তো তার অবস্থা খারাপ টয়লেটে যাবে আমি বলে ও না জীব গো ইউ ডোন্ট हैव टू टेक দা পারমিশন অনুমতির দরকার নাই তুই চলে যাবে কারণ অনুমতি নীতি নীতি তো তোর ছড়ে যাবে আমি এই ছেলেকে আর রহমান মুখাস্ত করালাম আর রহমান ছেলে মুখাস্ত করলো ছেলের জিব্বার তোতলামি শেষ এখন ওই ছেলে ব্যারিস্টার বলেছেন তিনি আমেরিকা শাসন করবেন তারাম এটা আরবিতে হলো তারাম তিনার পরিবার সিরিয়া থেকে আমেরিকাতে সেটেল হয়েছেন রোনাল্ড ট্রাম্প তিনার বাসাতে গিয়েছি আমি আপনি রংপুর দিনাজপুরে গেলে দেখবেন বাপে খায়া মারে দেয় মা খায়া বড় ছেলে লাইন ধরে বিড়ি খায় একসাথে আমি অনেক আগে একবার গিয়েছিলাম রংপুরে ছাত্র দেখি যে হায় হায় কয় হা হারে দে তুই খাইছ বাপ হারে দে বাপ তাহলে কিরে বাপারে তুই করে কয় কে আমি ওর কলা ধরে ফেললাম তাহলে তুই বাপারে তুই করে কিছু না হবে যে বাবা ছেড়ে দাও ছেড়ে দাও আর কিছু না হবে এটা তাদের কিছু না ওরা সাত আট জনে বসে বিড়ি খাচ্ছে বিড়ি ফ্যামিলি ওরা খুব খুশি হয়েছে কালকে একটা ফোন এসেছে হঠাৎ করে আমি কিশোরগঞ্জ থেকে ঢাকা ফিরছি রাতে ফোন এসেছে আমার কাদেমের কাছে যে আমার ভাই তিরিশ বছর বয়স ব্রেনে টিউমার হয়েছে অপারেশন হয়েছে টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছে অপারেশনের পরে শরীর ভালো হচ্ছে না আমার এক খালা আপনার কথা বলেছেন তিনার আর ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার হয়ে তিনি বলেছেন আপনার কাছে একটু ফোন আমি বললাম পানি নিয়ে আসো আর অলিভ অয়েল নিয়ে আসো আজকে সকালে আসার আগে ফুদি আসছে আজকে প্লেনে আসতে পারি নেই কুয়াশা ছিল প্লেনে আসতে আসতে গেলে আজকের প্রোগ্রাম হয়তো না দিনের টাও হয়তো না ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই অত্যন্ত কম বয়স পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য ভালো ইনকাম শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম ব্রিটিশ মডেল ছিলেন তিনি ষাট দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না সুজান উইন্টার অত্যন্ত লেবোরিয়াস ফ্যামিলির মহিলা লেমোজিন নিয়ে এসছে আমার মসজিদে আমার সাথে দেখা করতে তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব নব্বই সাল আপনাদের লঞ্চে উঠলে দেখা যাক মল্লকের টাস্কি মারণ কত সুন্দর শব্দ এই টাস্কি শব্দ ফেরেস তারা বুঝে কিনা সুন্দর আমি আসতেছিলাম একবার বরিশালের রকেটে রকেটটা কিন্তু খুব শ্রেষ্ঠ একটা বাহন ছিল তুফানেও ডুবত না বিশাল চাক্কা আর ভিতরে খাওয়া দাওয়া কত ফ্রেশ সাদা ধবধবা বিছনা আলহামদুলিল্লাহ নদীর মাছ বসে খেতে অন্যরকম মজা তো দেখি যে নিচের দিকে তাকা দেখি দুইজন লাগছে এই বেড়া মন লাগে মন লাগে টাস কিনার নেই আরে কি রে টাস কিনার নেই এটা কি করে আমি দুই তিনবার শুনলাম শুনে কইলাম যে এটা কি শব্দ হইলো

তোমার কাছে বিড়ি আছে আর তুই ছোট ছেলে তুই বিড়ি আজকে তো আমার আপ্পা চাইছে আমারে দিয়া আমি কথা বুঝি নাই না বুঝলে দেয়ার কোনো প্রশ্ন আসে আবার যাচ্ছি করিয়া আমার পাশে বসলেন একজন যাত্রী উনি শুধু আমারে এরম এরম করতেছে আমি এরম করি এরম করে আমি এরম করি হে এরম করে কথা আমি বুঝি না ও আমার কথা বোঝা আমি লট ঠপ ঠপ আমাকে বানিয়ে দিচ্ছে এরপরে চিন্তা করলাম যদি আরেকটা কিছু কই গালি হয়ে গেলো তো সর্বনাশ হ্যাঁ সে ও খেয়ে আই রোন আন্ডার স্ট্যান্ড ইউ ই ডন নাল তুমি আমারে বুঝ না আমি তোমারে বুঝি না এয়ারপোর্টে নামলাম জিজ্ঞেস করলাম যে ভাই আপনার এই যাত্রী আমাকে খুব সম্মান করলো আদর আদরযত্ন করলো বুঝলাম না উনি আমারে চিনে না শুনে না আমি করিয়াতে আসিও নাই ইউ আর হোলি পারসন তুমি হলা পবিত্র লোক